তোমাদের সব কথাই আমার কানে গেছে, কিন্তু আমার খুব ভালো লাগছে যে এই পরিবারের সবাই সবাই আমার সঙ্গে আছে। তারা সর্বক্ষণ আমার কথাই ভাবছে। কিন্তু একটা কথা বলো তোমরা, যেটা হয়ে গেছে, যে ঘটনা ঘটে গেছে, সেটাকে নিয়ে এত ভাবছো কেন? হয়ে গেছে, ভুলে যাও। আর তাছাড়া কথাতেই তো আছে, রাত গাই বাত গাই। আর আসলে তখন আমি সত্যিই নিজে ব্যালেন্স হারিয়ে ফেলেছিলাম, পড়ে গিয়েছিলাম। তার জন্য এটা ওদের রাগ বলো, বিরক্তি বলো, যেটাই বলো, এটাই তো স্বাভাবিক। ওদের কাছে আমি অন্ধ, ওদের সবার কাছে আমি অন্ধ, শুধু তোমাদের কাছে না, আমার পরিবারের কাছে না, ইনফ্যাক্ট আমি নিজের কাছেও সেটা না। কি জানো তো, আমরা যাকে ভালোবাসি তার কোনো খুঁত দেখতে পাই না, ইনফ্যাক্ট তার কোনো খুঁত দেখি না। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, আর তোমাদের এই অগাধ ভালোবাসা নিয়ে আমি থাকতে চাই। আর এরপর বাইরের লোকে কে কি বললো তাতে কি আসে যায় বলো তো? হ্যাঁ।
আমার দাদু ভাই তো ঠিকই বলেছে, যা হয়েছে সেটা ভুলে যাও, যা হবে ভালোই হবে। আমি বলি কি বৌমা, আজকে পূর্ণিমা, তার উপরে ভৈরবের পুজো, খুব বড় তিথি। তুমি একটা কাজ করো, আর্যকে সঙ্গে নিয়ে ভৈরবের ঘাটে গিয়ে ভৈরবের নাম করে প্রদীপ ভাসাও। ভৈরবের নামে প্রদীপ ভাসিয়ে মনে মনে যা চাইবে তাই হবে। ভৈরব কখনো কাউকে ফেরান না। আমি আর তোমার বাবা একসময় কত গেছি।
ঠিক বলেছেন মা। আর্য হওয়ার আগে সে যাওয়া হয়েছিল, আর যাওয়া হয়নি। আজ বরং ঘুরেই আসি তাহলে, বলুন।
দিদি ভাই, তাহলে আমিও যাই না তোমার সাথে? আমি তো কখনো এর আগে যাইনি। যাই?
চল।
শোনো, বলছি যাতায়াত মিলিয়ে প্রায় ঘন্টা দুয়েকের পথ। আর জোর বড় গাড়িটা নিয়ে যাও, কমফোর্টেবলি যাবে, আমি বলে দিচ্ছি। তোমরা তৈরি হয়ে নাও।
আসি মা।
তোমরা কষ্ট পেলে আমি আরো বেশি কষ্ট পাই।
নিমাইকা, ও নিমাইকা, নিমাইকা গো!
কে রে?
আমি কাকি, নিমাইকা নেই?
চারু, কি হয়েছে রে?
দেখো না কাকি, বাড়িতে তেলের শিশিটা পড়ে একদম ভেঙে গেছে, তাই একটু তেল নিতে এলাম গো।
তোর কাকা তো বাইরে গেল, তুই আর একটু আগে আসতে পারলি না? তোর কাকা এক্ষুনি বেরিয়ে যে ভৈরবের ঘাটে চলে গেল।
তো তুমি একটু দিয়ে দাও না গো কাকি। এই নাও, এই এই টাকাটা তুমি রাখো, বাকিটা আমি পরে দিয়ে যাব।
কথা শোনো মেয়ের, তখন থেকে আমি তোকে কি বলছি, তোর কাকা সব তেল নিয়ে ভৈরবের ঘাটে চলে গেছে। ভৈরবের পুজো আছে না, সব প্রদীপ ভাসাবে তো। তুই আজ যা, কাল আসিস ক্ষণ।
কিন্তু কাকি, তেল তো আমার আজকেই লাগবে, নইলে বাড়িতে রান্না হবে না।
তা তুই আমার দ্য নিয়ে যা, কাল যখন তোর কাকার দ্য নিবি তখন আমায় দিয়ে দিবি না হয়।
না না কাকি, মা জানলে খুব রাগ করবে গো। আচ্ছা ঠিক আছে, তুমি ভেবো না, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি।
চারু, এই চারু শোন মা শোন, বলছি এত রাতে তুই কোথায় যাবি মা? এখন যে সব দোকানপাট বন্ধ।
ও আচ্ছা ঠিক আছে কাকি, তুমি ভেবো না, কিছু একটা ব্যবস্থা আমি ঠিক করে নেব।
বেশ ঠিক আছে।
ভৈরবের ঘাট, সে তো অনেক দূর, অতটা হেঁটে যাব? আর উপায়ই বা কি আছে? তেল না হলে ঘরের মানুষগুলোই বা খাবে কি? না না, আমাকে যেতেই হবে।
চারু, চারু, এই চারু, এত রাতে অন্ধকারে একা একা কোথায় যাচ্ছিস তুই?
আমি তো ওই ভৈরবের ঘাটে যাচ্ছি গো।
ভৈরবের ঘাটে এখন হাঁটতে হাঁটতে? সে কি এখানে? উফ, সত্যি তোর মা আর বোনের সঙ্গে থাকতে থাকতে না তোর মাথাটা একেবারে খারাপ হয়ে যাবে দেখছি।
এই রতনদা, একদম আমার মা আর বোনের নামে আজে বাজে কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলবো না, ঠিক আছে, ওদের মতন ভালো মানুষ আর কেউ হয় না, ঠিক আছে। আচ্ছা এবার তুই এক কাজ করতো, আমার সাইকেলের পেছনে বসতো।
দাঁড়া, উঠেছিস?
দাঁড়াও না একটু।
হ্যাঁ ধরেছিস তো?
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো।
ভৈরবের ঘাটে যাচ্ছেন বাবু হাঁটতে হাঁটতে। উফ।
নিমাইকা, ও নিমাইকা,
কিরে চারু, তুই এখন এখানে কি করছিস রে? হ্যাঁ,
আমি তো তোমার দোকানে গেছিলাম নিমাইকা, কাকি বললো তুমি এখানে এসো, আমাকে একটুখানি তেল দাও না গো।
এই দেখো, তুই সেখান থেকে এইছিস এখানে তেল নিতি? হ্যাঁ, তাও এক দেরি করে। আমি তো সব তেল বেচে বুচে দিয়েছি রে মা। তাও কাল সকালবেলা হাট থেকে তেল নিয়ে আসলি তবে হবে।
আমি তাহলে এখন কি করব নিমাইকা?
সেই তো কি বলি বল দেখিনি মা। চারুমা মারে, দেখ না মা, যদি ওদের কারো কাছে একটু তেল পাস।
আমি আমি দেখছি। ও খুড়ো, আমাকে একটু তেল দেবে গো?
না রে বুন্টি, আমার কাছে তেল নাই।
ও কাকা, তোমার কাছে তেল আছে? তেল না নিয়ে বাড়ি গেলে রান্না হবে কি করে? সবাই কি খাবে? মা, বাবা, চুমকি।
One two three four.
এসো আর্য।
ঠিক। হে ভৈরব দেব, আমাকে আশীর্বাদ করো, আমি যেন আর্যর জীবন আলো করা বউ এই বাড়িতে নিয়ে আসতে পারি। এসো আর্য, আর দেরি করো না।
আমার মায়ের মনের সমস্ত ইচ্ছে যেন পূর্ণ হয়।
ক্ষমা করো ভৈরব ঠাকুর, আর সবার মনে সব আশা পূর্ণ করো।
মা, আমার মন বলছে সব ঠিক হয়ে যাবে।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারই সুরটি
বলি বাপ বেটিতে কি সারা রাত্রি সোহাগ চলবে?
সাঁঝের বাতি।